হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় গাইস, আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার এই নতুন ভিডিওটি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। তাই ভালো লাগার ভিডিওটি দেখতে হলে চোখ রাখুন পুরো ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো, আমরা কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছি। তাই ঢাকা যাওয়ার পথে হঠাৎ চলার পথে এমন একটি বাস পেয়েছি যেটা কক্সবাজার থেকে ছেড়ে এসেছেন, রাজশাহী যাবে। তবে এই বাসটি প্লাটিনা সিস্টেম, রুম সিস্টেমের। তাই তো এটার মাধ্যমে ঢোকার পরে দেখি কি সুন্দর সুন্দর রুম। তাই এই রুমের বাসটিতেই আমরা বসে আছি। বসে বসে গ্লাস এদিক দিয়ে পর্দা সরিয়ে দেখলাম, আসলে এটার মধ্যে শুয়ে শুয়ে যাওয়ার মতো ব্যবস্থা। তাই তো এটা দিয়ে শুয়ে শুয়ে যায় সবাই। তাই হঠাৎ করে আমরাও এই বাসটিতে উঠে পড়লাম। তার ফাঁকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে কত সুন্দর গাছ লাগিয়ে পরিবেশ করেছেন। আসলে এই পরিবেশটি অত্যন্ত সুন্দর, যা ভাষায় প্রকাশ করার মতন না। সেই ফাঁকে আমরাও একটু আনন্দ করে নিচ্ছি। তিনজনে একটু মডেলিং করতেছি, চেষ্টা করতেছি একটু মডেলিং করার জন্য। আসলে তিনজনে পারি না, কারণ তিনজনে তো ভদ্র, তাই তো মডেলিং করতে পারি না। চেষ্টা করতেছি মডেলিংয়ের জন্য, কিন্তু মডেলিং হয় না। তাই তো একটু ফটো সেশন করে নিলাম। প্রিয় ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং কি যারা আমার এই ভিডিওতে এখনও আমার ফেসবুক পেজে এখনও ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকুন, শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন, লাইক কমেন্ট করে উৎসাহিত করুন। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। আসলে গাছে গাছে সাজিয়েছেন ঢাকা হাইওয়ে রোডে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে। আসলে গাছ যে একটা পরিবেশ, এবং কি গাছ দিয়ে পরিবেশ বাঁচায়, এবং কি গাছ দিয়ে মানুষের জীবন বাঁচায়, গাছ দিয়ে সৌন্দর্য ফুটিয়ে তোলে, তার বাস্তব প্রমাণ কিন্তু এই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে। কারণ ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের মাধ্যমে হয়তো বেশি গাছ লাগানো হয় নাই, কম গাছ লাগানো হচ্ছে। কিন্তু দেখেন এই কম গাছের মধ্যেও যেভাবে ফুলে ফুলে সেজে উঠেছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডটি, যে দেখে তারই প্রাণ জুড়িয়ে যায়। তাই তো একটা কথা আছে, বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। কিন্তু এখন বর্তমান সময়ের মানুষ বেশি বেশি গাছ কাটে, পরিবেশ নষ্ট করে। আগের দিনের মানুষ বেশি বেশি গাছ লাগিয়েছেন, পরিবেশ বাঁচিয়েছেন। এই যে গাছে গাছে ফুলে ফুলে ভরে আছেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। তো এইভাবে আসলে আমরা মনে করি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বেশি বেশি করে গাছ লাগান।
পরিবেশ বাঁচবে, মানুষের জীবন বাঁচবে। কারণ গাছের মানুষের অপর জীবনের অপর নামই গাছ। তাই গাছ বেশি লাগান, পরিবেশ বাঁচান, মানুষের জীবন বাঁচান। কারণ এই গাছ না থাকলে আমরা তাই অক্সিজেন নিয়ে বাঁচতে হলে আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগাতে হবে। কারণ গাছ যদি না থাকে তাহলে আমরা অক্সিজেন পাবো কোথায় থেকে? তাই আমরা অক্সিজেন পেতে হলে আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগাইতে হবে। কারণ গাছে গাছে অনেক গাছ কমে গেছে। তাই গাছ কমে যাওয়ার কারণে কিন্তু আমরা এই রোদের তাপমাত্রা এবং রোদ থেকে আমরা অনেক কষ্ট পাচ্ছি। কারণ মরুভূমির মতো হয়ে যাচ্ছে আমাদের এই বাংলাদেশ। তাই তো আমাদেরকে দরকার বেশি বেশি গাছ লাগানোর, বেশি বেশি গাছ লাগিয়ে সুন্দর। এটা হচ্ছে দাউদকান্দি ব্রিজ। তো এভাবে দাউদকান্দি ব্রিজ, তারপর মেঘনা ব্রিজ, তারপর কাঁচপুর ব্রিজ পার হয়ে আমরা ঢাকার দিকে চলে যাচ্ছি। তো এইভাবে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। তাই তো চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে আমার প্রিয় গাইজদের জন্য একটু করে দেখাই। হয়তো তারা দেশ বিদেশে অনেকেই অনেক দূরে পড়ে আছেন, তারা হয়তো এই জিনিসগুলো এখন দেখতে পারেন না, কারণ দীর্ঘ অনেক বছর যাবত। তাই তো তাদেরকে একটু দেখানোর জন্য ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যাতে আমার প্রিয় ভিউয়ার্সরা যে যেখানেই আছে তারা যাতে তাদের প্রাণের শহর, তাদের প্রাণের দেশটাকে দেখতে পারে এই ভিডিওর মাধ্যমে। তাই আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মেঘনা ব্রিজ, খুব সুন্দর, যেটা আসলে আশা করি যে যেখান থেকে দেখতেছেন সকলের কাছে ভালো লাগবে। তাই আমি সবসময় চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য, নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেখানোর জন্য। তাই আপনারা সবাই আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন এবং কি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। তাই সব সময় আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখানোর জন্য। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া। আবারও চলে আসলাম ছোট্ট রুমটিতে, চলছে মোবাইল প্রতিযোগিতা, যার যার মতো করে মোবাইল চালাচ্ছেন, আনন্দ করতেছেন। হ্যালো গাইস, ঢাকা শহর ঢুকে গেলাম। এটা হচ্ছে যাত্রাবাড়ি থানা, অনেক সুন্দর। তাই তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আর কার কাছে কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে আমাকে জানাবেন, এবং কি আপনারা কমেন্ট বক্সে জানিয়েন কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয়। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো তুলে আনার জন্য।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি আপনাদের জন্য। আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লাগবে। তাই ভালো লাগার জিনিসগুলো সবসময় দেখুন, আমাকে উৎসাহিত করুন। ঢাকা শহর ফ্লাইওভারে ফ্লাইওভারে উন্নয়ন হয়ে অনেক দূর এগিয়ে গিয়েছে। ইনশাল্লাহ আমরা দ্রুত গতিতে অনেক দূরে এগিয়ে যাব। সেটুকু সময় অপেক্ষা করুন, ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। সামনে ইনশাল্লাহ দেখা হবে হয়তো অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে। সেটুকু সময় পর্যন্ত আপনারা ভালো থাকুন। ফ্লাইওভারের শহর ঢাকা, তাই তো নিয়ে চলে আসলাম আপনাদেরকে এই ঢাকার পাখায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।